আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২৭শে জুন রোজ শুক্রবার আমরা চলে আসছি মৌখারা বাজার। মৌখারা বাজারে আমরা এই যে খাদন বা ধন্দি যেটাই বলি আমরা, মোটামুটি একটা বড় একটা মার্কেট প্লেস। আপনাদের যদি আমি দেখাই, প্রচুর পরিমাণ এই খাদন বা ধন্দি আসছে। তো কী দামে বিক্রি হচ্ছে এই আজকে এই মৌখারা ২৭শে জুন রোজ শুক্রবার, আমরা সেটা দেখাবো। আসসালামু আলাইকুম বেটা, কেমন আছেন? এটা কি আপনার? আপনার কি দাম বলতেছে আজকে এই খাদন বা ধন্দি?
৫,০০০ টাকা করি কয় করি বেশি,
৫,০০০ টাকা। কি ২০টার দাম ৫,০০০ টাকা?
আর 250 টাকা পিস,
আজ থেকে ১০ বছর বা ১৫ বছর আগে তখন তো কম ছিল দাম, সে তুলনায় আগের তুলনায় এখন বেনিফিট বেশি পাচ্ছেন না কম পাচ্ছেন?
100 টাকা 50 টাকা।
এখন বেশি বেশি।
এখন বেশি পাচ্ছেন।
হ্যাঁ
তবে অনেকের মানুষের কথা যে এই ধুন্দি বা খাদনগুলো যেভাবে চলার দরকার সেটা চলতেছে না। এই যে শয়তান একটা জাল বের হয়েছে, চায়না শয়তান জাল, এই জালের জন্য তো এই আমাদের ঐতিহ্য যেটা, এই শিল্প তো ধ্বংসের মুখে
হ্যাঁ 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 হ্যাঁ, ধ্বংস হয়ে যাচ্ছে। হ্যাঁ
একটু ধরেছে না, মাছও তো বিলুপ্তর দিকে শেষ,
হ্যাঁ, মাছের পোনা সময় শেষ করে দেয় ওরা, কিছুই থাকে
মাছও নাই, এখনো পানি নাই রে ভাই।
মানে পানি আসলেই ওই জাল বাদে শেষ।
না। হ্যাঁ, শেষ হয়ে যায়।
আসলে গ্রামের মানুষও যদি আমরা সচেতন হই তাহলে এখান থেকে বাঁচা হয়তো উপায় আছে।
আরে হ্যাঁ, হয় কেমন করে মোকামে বানাচ্ছে, মানুষ কিনতেছে কিনতেছে।
এখানে কিনতেছে, যার যার টাকায় তাই কিনতেছে। প্রিয় দর্শক, সর্বোচ্চ তাহলে কি দাম গেছে? সর্বোচ্চ আছে ৬,০০০ টাকা পর্যন্ত আছে।
সর্বোচ্চ ৬,০০০। হ্যাঁ।
প্রিয় দর্শক, ২০টা খাদনের দাম ৬,০০০ টাকা সর্বোচ্চ হাই প্রাইস। নিচে হচ্ছে ২,০০০ টাকা, মোটামুটি হাডিও আছে। এগুলো হচ্ছে বড় বড় মাছ মারার জন্য, একটু আপনারা ফাঁকা দেখতে পাচ্ছেন। এখানে আমি একটা খাদন দেখতে পাচ্ছি, এটার পাশ হচ্ছে একটু ছোট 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 মাছ পড়বে এগুলা। আসসালামু আলাইকুম, এটা কি আপনার ভাই?
হ্যাঁ ভাই, আমার
কি দাম বলতেছে আজকে এটা?
এটা কি দাম বলবে? এটা ওই ৬,০০০ করে বলবে।
৬,০০০ টাকা, মানে ২০টার দাম ৬,০০০ টাকা বলতেছে। তো দাম আগের তুলনায় বেশি না কম মনে হচ্ছে এখন?
আগের তুলনায় কমই আছে।
আগের তুলনায় একটু কম। আমি এখানে তো অন্যরকম একটা কিছু দেখতে পাচ্ছি, এই ধরনের বিষয় দেখি নাই। মাছ মাছ ঢুকবে কোন দিকে? আরে বা, ও কে রে বা, এইটুকু দাঁত মাছ ঢুকবি? ও দুধ ভাই, দাম কত করে যাচ্ছে এগুলা? ৪০০ টাকা পিস না? প্রিয় দর্শক, নেবো না।
না আমি জানি
কত করে বলতেছে আজকে এগুলা?
এগুলি 400 350
৪০০, ৪৫০। তো আগের স্যার দাম বাড়তি না কমতি?
দাম বাড়তি, চাহিদা খুবই আছে।
বাড়তি। চাহিদা কেমন আছে? আছে না মোটামুটি?
কিন্তু এই চায়না জালের খবর জানেন?
হ্যাঁ, শয়তান জাল, শয়তান জাল
এই শয়তানেক শেষ করতে পারেন না তো আপনারা।
আমরা তো রিপোর্ট করতেছি। তো একমাত্র গভর্নমেন্ট সরকাররা যদি মানে এটা যদি উদ্যোগ না নেয় তাহলে সম্ভব না,
এমন রিপোর্ট করবেন, আমলিগের সরকার পারে নাই, কিন্তু এই বিএনপি সরকার যদি ক্ষমতা যায় তাহলে পারবি।
পারবে না।
হ্যাঁ, কিন্তু ওই জালটা থাকা সত্ত্বেও
দেখ আল্লাহ কবুল করুক, আর দেখা যাক যাক। এই দেশটাকে সুন্দর করতে হলে যা ইচ্ছা তাই করা লাগবে।
কাকা আমি বলি আর একটা কথা, এই কোম্পানিগুলি গরিব মানুষ, এরা যদি ওই জাল থাকে এরা মরি শেষ হয়ে যাবে।
বলেন। জি,
এটি চিন্তা করেন।
বুঝতে পারছি। পলর কি দাম রে বেটা?
300 350।
300, তাও 350। প্রিয় দর্শক, তো মোটামুটি এই ছিল আজকের এই ধুন্দি বা খাদন সম্পর্কে আলোচনা। আমরা সামনে একটু বড় সাইজ দেখতে পাচ্ছি, ওখানে আমরা যাব। আমরা এটাকে পলো বলি। 500, 600, 400 টাকা করে দাম এগুলো যাচ্ছে। একটা পলোর দাম কত করি বা?
বলো 700, 800, 1000।
1000 টাকা হয়ে গেছে। তো আগের তুলনায় এখন কি চাহিদা বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে না, যদিও খাল বিল ধান কমে গেছে।
ওর ভিতরে ধরেন অল্প পানিতে খাল বিল কমে গেল, ধরেন ওর ভিতরে মনে করেন দেশি মাছ টাছ মানুষ শখ করে মারার জন্য পলো টলো কিনে।
কিনে। ও আচ্ছা, আচ্ছা। এগুলা কত করে বিক্রি করতেছেন?
এগুলো হচ্ছে 300 টাকা পিস বৃত্তি।
একটার দামই 300 টাকা করে। ও আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, আপনারা পাইকারি যদি কেউ নিতে চান এই ধরনের এই খাদন বা ধুন্দি, অবশ্যই আপনারা চলে আসবেন এই মৌখারা বাজারে, বড়াইগ্রাম নাটোর। আর মোবাইল নিচে আমি মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করবো, অথবা আমার ডেসক্রিপশন থেকে নিয়ে নেবেন, নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তাহলে চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনাদের এই বিষয় নিয়ে আমরা দেখাতে বা আলোচনা করতে। সো এটাই ছিল আজকের আপডেট নিউজ। সো বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।